আমাদের ধান ভাঙা হয়েছে, এবার আমাদের জল সাজতে হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যালো।
এবার জল সেজে নাও মা, চলো আমরা জল সেজে। ওরে বাতির ঝিলিমিলি, ওরে মাদুলের টোকারে, ওরে বাতির ঝিলিমিলি মাদুলের টোকারে। ওরে বাতির ঝিলিমিলি মাদুলের টোকারে। বেনানি শনি কারে। ও গো এ জল সাজিব মোরা স্নান করাবো রে। ও গো এ জল সাজিব মোরা স্নান করাবো রে। ওরে বাতির ঝিলিমিলি মাদুলের টোকারে। রানীমা, আমাদের জল সাজা হয়েছে, এবার আমাদের স্বর্ণকারকে ডেকে নিতে হবে।
হ্যাঁ মা, এবার
ওই দেখো আমার দিক, ওটি আলাদা ঢালো আর ওখানে আর কুলাতে ধানটি ঢালো না, আর আরো লোকরি নিয়ে আসো, তারপরে হবে।
হ্যালো, লাভা ভোজন।
এদের নাম কি আছে গো দিদি? ওই দিদি, এদের নাম কি গো? এই দিদিটার নাম কি? রূপা। রূপা, রূপা দিদি তোমার নাম না?
হ্যালো।
ওগে লাভা বুঝাই বেটলি গে রূপা, কি কি মিলল দান গে? লাভা বুঝাই বেটলি গে রূপা, কি কি মিলল দান গে? এগে হাতি মিলল, ঘোড়া মিলল, মিলল তেরু শাল গে ময়ূর রানী। লাভা বুঝাই বেটলি গে ছিন্দির, কি কি মিলল দান গে?
এগে হাতি মিলল, ঘোড়া মিলল, মিলল কেরোসাল গে ময়ূর রানে। লাভা বেচে গেলি গে ছিন্দ্র নিহারি বাজার গে। লাভা বুঝাই বেটলি গে ছিন্দ্র কি কি মিলল দান গে। একে হাতি মিলল, ঘোড়া মিলল, মিলল কেরোসাল গে ময়ূর রানে। লাভা বুঝাই বেটলি গে ছিন্দ্র কি কি মিলল দান গে। হাতি মিলল, ঘোড়া মিলল, মিলল কেরোসাল গে ময়ূর রানে।
আস্তে বাবা, আস্তে আস্তে।
লাভা বেচে গেলে গে ছাউরি আলি কে বাজার গে। লাভা বেচে গেলে গে ছাউরি হাট খোলা কে বাজার গে। হাট খোলা কে ছৌরা সামনে ले लो गल में चुम्मा गे मयूर राने।
আসতে রানীমা, আমাদের লাভা পূজা হয়েছে, এবার আমাদের স্বর্ণকারের প্রয়োজন।
হ্যাঁ মা, এবার নকরিকে ডেকে তোমরা স্বর্ণকারকে ডাকতে পাঠাও।
কই রে নকরি,
কে রে?
আয় এখানে আয় দাসী।
দাসী।
হ্যাঁ, তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি আয়।
প্রণাম রানীমা।
আশীর্বাদ করি বাবা, তুমি সুখী থেকো।
এই নকরি, কেন নাকি জানিস
এত চিল্লাচিত কেন, এটা কথা বল।
আজকে বিয়ে বাড়ি তো, ওই জন্য। শোন, তাড়াতাড়ি যা স্বর্ণকার বাবুকে তাড়াতাড়ি রাজপ্রাসাদে নিয়ে আয়।
হ্যাঁ। ও ঠিক আছে, চলো।
আসতে। আচ্ছা মা,
রানীমা, আমরা স্বর্ণকারকে ডাকতে পাঠিয়েছি, এখন পর্যন্ত কেন আসে না?
সত্যই তো এত বিলম্ব কেন করছে?
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আরে আসি আসি বিছনায় মুইতা ফাইলাছে।
বাহ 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 বাহ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
রানীমা,
রানীমা
চলে এসেছিস?
হ্যাঁ চলেছি, একবার এমার্জেন্সি।
প্রণাম হয় রানীমা।
এটাই স্বর্ণকার।
আশীর্বাদ করি বাবা, তুমি দীর্ঘজীবী হও।
আচ্ছা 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 বাবা, হ্যাঁ। আর বলছো রানীমা, রাস্তাঘাট যা জাম, তাই একটু আস্তে আস্তে বিলম্ব হয়ে গেল। ঠিক আছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে মাধব।
জাম ছিল দা বাবা, একটা চেয়ার করে দাও তো, বসতে দাও না,
যা আমার বয়স হয়েছে বাবা।
এসো বসো, অনেক দূর থেকে আসলে তো, বসো বসো
ও বসবো মা? আচ্ছা ঠিক আছে, এটা রাখি, এটা রাখি। আচ্ছা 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 আচ্ছা,
বসে বাবা।
বসবো। রাজবাড়ির ব্যাপার, এত বড় বড় চেয়ার। আচ্ছা,
তাড়াতাড়ি বসো, আমাদের অনেক কাজ রয়েছে।
আরে বাবারে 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 রে বাবারে,
কি হলো গো?
ও নগরী ধর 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 ধর, আমার চলে গেল রে, চলে গেল, কোমরটা ভেঙে গেল রে নগরী।
এই তোমাকে এখন বসতে দিন, এবার বসো। আরে এসো সোনারিয়া,
বসবো? আচ্ছা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে বসো সোনারিয়া,
বাবা। আচ্ছা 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 মা, খুব ভালো মা, খুব ভালো।
বসো হে পালঙ্কে। আরে এসো সোনারিয়া, বসো সোনারিয়া, বসো হে পালঙ্কে। ভালো করে বোমার কানের বানাও জানো, বোমার কানে সবে। ভালো করে বোমার কানের বানাও যেন, বোমার করিনে সবে।
আস্তে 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 আস্তে। কি বলে রানী মা, বুঝতে পারলাম না।
ভালো করে বৌমার কানে বানাও যেন বৌমার কানে শোবে।
বৌমা, বৌমার কানে আরে ভালো করে কানের বানাবো যেন বৌমার কানেতে সবে।
হ্যাঁ,
আরে
আরে এস,
ভালো করে বোমার হাতের চুড়ি বানাও, বোমার হস্তে সবে। ভালো করে বোমার হাতের বানাও যেন বোমার হস্তে সবে।
আচ্ছা মা, এই কানেটা দেখো কত সুন্দর মানিয়েছে।
আপনি চুরি করেছেন রানীমা, চুরি করেছে।
চুরি?
চুরি করেছে?
এই স্বর্ণকার চুরি করেছে।
আমি তো কোনো চুরি করি না মা।
I am তো অবাক।
হ্যাঁ নগরী, এদিকে যাবার সময় কিনা একটা গাছ থেকে আম চুরি করেছি, সেটা জানি না তো এরা।
মনে হয় জেনে নিয়ে।
হ্যাঁ, তা আমার সর্বনাশ।
রানীমা সময় নাই, চুরি করেছে দিতে বলেন।
না না না, আরে আমি কোনো চুরি করিনি তো।
চুরি করেছে?
চুরি করেছে আমি বলছি তো।
আরে আমি চুরি করিনি।
দাঁড়াও দাঁড়াও, তোমার বুঝতে ভুল হয়েছে।
আমি চুরি করতেই পারি না।
হাতের চুরি গো, হাতে
আমি স্বর্ণকার, আমি চুরি করবো কেন?
আরে ভালো করে ওই না চুরি বানাও যেন তোমার হাতে সবে। এসো সোনারিয়া, বসো সোনারিয়া, বসো হে পালঙ্কে।
বসো হে ভালো।
আস্তে।
শোনো রানিমা, একে একে সব অলঙ্কার তৈরি হয়ে গেছে রানিমা।
একে একে সব অলংকার হয়েছে। এবার তোমার মূল্য দিয়ে,
হ্যাঁ, আমার একটু বকশিসটা দিলে খুব ভালো হয়, মানে অনেক দূর থেকে আসছি তো।
মানে রাস্তা জাম ছিল তবু এসেছো।
হ্যাঁ, আরে কি এত জাম কি বলবো আর।
কই গো বাড়ির কর্তা,
দাও দাও, 1001 টাকা নিয়ে এসো।
তুমি এখানে এসো, স্টেজে এসো। শোনো গো,
পুষ্পা
তোদের লাভা বোঝা হয়নি।
এই সোনারিয়াকে উচিত মূল্য দিয়ে। আসছে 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 আসছে। হ্যালো, কই গো, কই গো,
ও রানিমা, একটু দিয়ে দেন তাড়াতাড়ি আমাকে,
একটু তাড়াতাড়ি আসো। এই যে
ও শুনতে পাচ্ছ নাকি গো?
আমি আবার ধারটা দিলে আবার
এদিকে আসো, এদিকে আসো। এই যে উচিত মূল্য দিয়ে সোনারাকে পাঠাতে হবে। কত লাগবে?
বেশি না, 501 টাকা।
501 টাকা দিতে হবে।
ও মা, তোমরা এখানে বসে কি করছো?
আমা
কীর্তন করো।
আচ্ছা ঠিক আছে, আসো।
শোনো রানীমা,
তুমি ভিতরে যাও,
আচ্ছা ধোকা দিলেন বন্ধু তুমি আমাকে,
আমি চলে যাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না পয়সা ছাড়বে না, ভিতরে যাও, তোমাকে 100 টাকা দিবে, যাও।
আচ্ছা ধোকা দিলেন বন্ধু তুমি আমাকে, আচ্ছা ধোকা দিলেন বন্ধু তুমি আমাকে, আর বন্ধু হয়ে লুটে নিলেন বন্ধুর মালকে। আচ্ছা ধোকা দিলেন বন্ধু তুমি আমাকে, আচ্ছা ধোকা দিলেন বন্ধু তুমি আমাকে, বন্ধু হয়ে লুটে নিলেন বন্ধুর বউকে। আচ্ছা ধোকা দিলেন।
মা,
দাঁড়াও,
বাবা, তোমাকে কিছু হয়ে গেছে নাকি?
তোমার কি হয়েছে গো?
মনে হয় ভূতে ধরে নিয়েছে।
ভূতে ধরেনি বাবা, তোমার আলাদা ব্যাপার আছে এখানে।
কোথাকার গুন্ডা জানি নাই আমি।
রানীমা, আমাদের সকল বিধি হয়েছে, এবার আমাদের নাপিতের প্রয়োজন।
হ্যাঁ, নাপিতকে ডেকে খেউরি করতে হবে।
বেশ। কোথায় রে হরাই হরা?
তোর 14 গোষ্ঠী কাটবে, রইবে না বড়াই।
কি বললে? উল্টা কেন বললে এটা?
শোনো মা,
কই রে লাউয়া?
তোর 14 গোষ্ঠী ধারকাউয়া,
কই রে নরসুন্দর?
তোর 14 গোষ্ঠী হচ্ছে বান্দর।
রানীমা, এইভাবে আসবে না, ওরে বাড়ি থেকে উচিত শাস্তি দিব। আসেন তো।
চলো মা, চলো।